I am safe, but my concern is कि जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that?
मेरी माँ बैठी थी उस टाइम जब इसने बयान दिया था।
চাকরি গেলে চাকরি দেব। কঙ্গনার চড়মারা কাণ্ডে সিআইএসএফ মহিলা জওয়ান কুলবিন্দরকে আশ্বাস দিলেন বলিউডের অন্যতম একজন বিখ্যাত গায়ক। প্রদর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রদর্শক, আমরা এই কঙ্গনার চড়মারা কাণ্ড নিয়ে এর আগের দিন একটা ভিডিও বানিয়েছি এবং সেখানে কেন চড় মেরেছে, কোথায় চড় মেরেছে, এই নিয়ে বিস্তারিতভাবে সেই ভিডিওতে আমরা বলেছি। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ কঙ্গনাকে চড়মারা কাণ্ড নিয়ে যে ভিডিওটি আগে আমরা বানিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে কঙ্গনা একজন বিধায়ক। আসলে তিনি বিধায়ক নন, তিনি এবারের এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তিনি দাঁড়িয়েছিলেন হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা কেন্দ্র থেকে বিজেপির হয়ে, সেখানে তিনি জিতেছিলেন। তিনি বিধায়ক নন, তিনি একজন এমপি। যাই হোক, এবার আসি আজকের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, কুলবিন্দর সেই মহিলা সিআইএসএফ জওয়ান, আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে এই যে কঙ্গনাকে চড় মেরে তিনি যে দুঃসাহসের কাজ করল, তার ভাগ্যে কি লেখা আছে, কি অপেক্ষা করছে তার জন্যে। প্রিয় দর্শক, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। এত বড় একটা ঘটনা ঘটে গেল চণ্ডীগড় বিমানবন্দরে, অথচ সেই মহিলা কনস্টেবলের কোনো রকম শাস্তি হবে না, এটা হতে পারে? সে হয়তো কৃষকদের পক্ষ নিয়ে কথা বলেছে, তাতে কার কি যায় আসে? তিনি যেহেতু কঙ্গনাকে ওভাবে চড় মেরেছে, কঙ্গনা একজন এমপি, তিনি কৃষকদের অপমান করতে পারে, তিনি কৃষকদের খালিস্তানি বলতে পারে, এরকম অনেক কিছু তিনি বলতে পারেন, কারণ তিনি এমপি, এটাই হচ্ছে ভারতবর্ষ। কিন্তু যে মহিলা জওয়ান, যে মহিলা কনস্টেবল এর প্রতিবাদ করেছে, সেটাকেই অন্যায়ভাবে দেখা হয়েছে এবং সেই কারণেই কিন্তু তার তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। প্রিয় দর্শক, কিচ্ছু যায় আসে না।
এই ধরনের মানুষ যারা আছে তারা এসবের কোনো পরোয়া করে না, তারা এসবকে ভয় পায় না। আর যদি ভয়ই পাবে সে প্রতিবাদ করবে কেন? তার চাকরি চলে গেছে, সে চাকরির জন্য সে প্রতিবাদ করবে না, এটা হতেই পারে না। তার চাকরি চলে গেছে, সে কাজ জোগাড় করে নেবে। কিন্তু প্রিয় দর্শক, এই ভারতবর্ষেই রয়েছে কত ভালো মানুষ। এই যারা প্রতিবাদ করেন, যারা অন্যায়ের প্রতিবাদ করেন, যারা রুখে দাঁড়ান, তাদের পাশে আপনি ঘুরে তাকাবেন, দেখবেন কত লোক দাঁড়িয়ে রয়েছে। এমনই একজন লোক এই মহিলা কনস্টেবলের পাশে এসে দাঁড়ালেন এবং তাকে চাকরির অফার করলেন। তিনি বললেন যে তার জন্য কাজ রাখা আছে, তিনি চাইলে যখন ইচ্ছে কাজে যোগদান করতে পারেন। ভাবা যায়? বর্তমানে সেই মহিলা কনস্টেবল কুলবিন্দরের পাশে এসে দাঁড়িয়েছেন বলিউডের অন্যতম বিখ্যাত গায়ক বিশাল দাদলানি। তিনি বলেছেন যে তিনি তার জন্য কাজ রয়েছে, সে যখন ইচ্ছে কাজে এসে যোগদান করতে পারে। গায়ক বিশাল দাদলানি আরও জানান যে তিনি হিংসা কখনোই পছন্দ করেন না বা সমর্থন করেন না, কিন্তু কুলবিন্দরের সঙ্গে যা ঘটেছে তার যথেষ্ট কারণ আছে, তার রেগে যাওয়ারও যথেষ্ট কারণ আছে, সেটা তিনি বুঝতে পেরেছেন। গায়ক তার পোস্টে শেষে সেই স্লোগানটিও উল্লেখ করেছেন, জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান। প্রিয় দর্শক, এ ব্যাপারে কুলবিন্দরের মাও কিন্তু কুলবিন্দরকেই সাপোর্ট করেছেন। তিনি বলেছেন যে মেরি বেটি জো কিয়া ঠিক কিয়া, আচ্ছা কিয়া, অর্থাৎ আমার মেয়ে যা করেছে ঠিক করেছে, ভালো করেছে। সত্যি মা বাবার সাপোর্ট পেলে আর কি, আর কোন শক্তি আছে যে আটকাতে পারবে? এগিয়ে চলো কুলবিন্দর, এইভাবেই প্রতিবাদ করো। তো প্রিয় দর্শক, কুলবিন্দরের এই প্রতিবাদ আপনাদের কেমন লাগলো? আর এই যে বলিউডের বিখ্যাত গায়ক বিশাল দাদলানি তার পাশে এসে দাঁড়িয়েছে, এটাকেই আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি সাপোর্ট করেন এই ব্যাপারটাকে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।